তারা সরকারের দাবি করে কিন্তু এই মুহূর্তে তারা আন্দোলন করছে।
কে সমগ্র মানব মণ্ডলীর জন্য আদি অন্তের ইতিহাসের সবচেয়ে গৌরবময় অতুলনীয় মহাশক্রিয়ার মহা ঈদের উপলক্ষ আজকের এই ঈদে মেরাজ শরীফ। এদিন সর্বপ্রথম আল্লাহ তাআলা তার রাসূল রহমাতুল্লিল আলামিন খাতামান নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমগ্র সৃষ্টির কাছে, সমগ্র মানব মণ্ডলীর কাছে আল্লাহ তাআলা নিজেকে প্রকাশ করেছেন।
ভাই উল্টা আট হাজার হিসেবে কিন্তু তারা ঘোষণা করছে এবং আজকের এই দিনে কিন্তু এবং এই আন্দোলনে কিন্তু পুরুষদের সাথে নারীরাও কিন্তু একত্রিত হয়ে সামনে থেকে কিন্তু তারা নেতৃত্ব দিচ্ছে। সেই চিত্র আপনাদেরকে আমরা দৈনিক আমার বার্তার ফেসবুক লাইভে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আজকের এই বিশ্ব আন্দোলনটি যারা দেখছেন কোন জায়গা থেকে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। সকল নবী রাসূল আলাইহিমুস সালাম, আহলে রাসূল, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, ওলিগণ, শহীদগণ, সবার প্রতি সালামের সাথে শুরু করছি। আজ আল্লাহ তাআলার এই প্রকাশ, আল্লাহ তাআলার এই রহমত সমগ্র মানব মণ্ডলের জন্য তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলার মহা রহমত সমগ্র মানব মণ্ডলের জন্য মুক্তির দিশা এবং সমগ্র মানব মণ্ডলের জন্য সকল অন্ধকার থেকে মুক্তির দিশা। আল্লাহ তাআলার প্রকাশ, আল্লাহ তাআলার বন্ধনের, আল্লাহ তাআলার রহমতের এই প্রকাশ সব মানুষের জীবনের সর্বোচ্চ গৌরবের বিষয়, সর্বোচ্চ প্রাপ্তির বিষয়। আল্লাহ তাআলার প্রকাশের এই উপলক্ষকে অবহেলা ও উপেক্ষা করা যায় না। এই দিবস, এই উপলক্ষকে ভুলে যাওয়া, নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া, আল্লাহ তাআলার প্রকাশের এই উপলক্ষ আল্লাহ তাআলার মহান দলিল, সত্যের দলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের সমগ্র মানব মণ্ডলের জন্য মুক্তির দিশা। এই মেরাজ শরীফের উপলক্ষ, এই মেরাজ শরীফের উপলক্ষ আমাদেরকে বুঝতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা সমস্ত মানুষ যেন বস্তুবাদ থেকে মুক্ত হয়ে, সমস্ত মিথ্যা থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার নামে আমাদের জীবন হয়। সমস্ত মানুষ ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সব বস্তুর ঊর্ধ্বে কেবল স্রষ্টার নামে জীবন, স্রষ্টার আলো, স্রষ্টার রাসূলের আলোকে জীবন এবং স্রষ্টার নামে স্রষ্টার রাসূলের আলোকে সব মানুষের জন্য আল্লাহ তাআলার দেওয়া কল্যাণের, অধিকারের, স্বাধীনতার, নিরাপত্তার, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ার এই মহান দিশা এই মেরাজ শরীফের উপলক্ষ। ইসলামের নামে এখন অনেক ধরনের ভ্রান্ত দলের আবির্ভাব ঘটেছে। তারা ইসলামের নামে মানবতাকে ধ্বংস করতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সব মানুষের অধিকার, স্বাধীনতা ধ্বংস করতে চায়। এভাবে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীর রাষ্ট্র, তা থেকে সমগ্র মানবমণ্ডলীকে মুক্তির দিশা এই এই ঈদে মেরাজ শরীফের উপলক্ষ।
ঠিক।
সমগ্র মানবমণ্ডলীর জন্য আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সব মানুষের জন্য যে সত্যের দিশা, মুক্তির দিশা, অধিকার স্বাধীনতার দিশা, নিরাপত্তা ইজ্জতের দিশা দিয়েছেন, ঈদে মেরাজ শরীফের এই শিক্ষা বাস্তবায়নের জন্য মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করতে হবে।
ঠিক।
যেন কোনো মানুষকে, সমাজ, রাষ্ট্রকে মিথ্যা জুলুম গ্রাস করতে না পারে। সত্য এবং জ্ঞানের আলো থাকলেই নিরাপদ জীবনের, স্বাধীনতার রাষ্ট্র, মানবতার দুনিয়া থাকলেই মানুষ আল্লাহর নামে জীবন বুঝতে পারবে। রাসালাত কেন্দ্রিক জীবনের আলো আল্লাহকে পেতে হলে যে রাসালাত কেন্দ্রিক হতে হবে তা বুঝতে পারবে এবং আল্লাহ রাসূলের দেওয়া সব মানুষের অধিকার, স্বাধীনতা, রুটি রুজি, নিরাপত্তা বুঝতে পারবে। তাই মেরাজ শরীফের শিক্ষা বাস্তবায়নের জন্য মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে মানবতায় বিশ্বাসী, স্রষ্টায় বিশ্বাসী সব মানুষদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যে সমস্ত মানুষকে স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে জীবনের সত্য উপলব্ধি করতে হবে। সব মানুষের কল্যাণের, শান্তির, ভালোবাসার দুনিয়া গড়তে হবে। মেরাজ শরীফ আল্লাহ রাসূলের মিলনের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে মিলনের উপলক্ষ। আর এই মিলনের জন্য আল্লাহ তাআলার নামে জীবন হতে হবে, মিথ্যা থেকে মুক্ত হতে হবে, শান্তির, ভালোবাসার, সব মানুষের কল্যাণের দুনিয়া গড়তে হবে। আর না হলে মানুষ আল্লাহ রাসূলের সাথে মিলিত হতে পারবে না। আর না হয় মানব মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া না থাকলে মানুষ মিথ্যা জুলুমের শিকার হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। তাই মেরাজ শরীফের শিক্ষা আল্লাহ রাসূলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধন করা, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা নিশ্চিত করা। আর সেজন্য আল্লাহ রাসূলের ভালোবাসায়, মানবতার ভালোবাসায় মানবতার মুক্তির বিপ্লব সাধন করা। সবাইকে ঈদে মেরাজ শরীফের ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, মহান ঈদে মেরাজুন নবী, মেরাজ শরীফের মহান ঈদ,
আল্লাহ তাআলার নৈকট্যের ঈদ, মেরাজ শরীফের মহান ঈদ, আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, আল্লাহ রাসূলের মিলনের ঈদ,
এখন মেরাজ শরীফে গিয়ে সালাম বলে দাও।
আল্লাহ রাসূলের।
জঙ্গি আন্দোলন তাদের কিন্তু বিশাল এক জনসমর্থন রয়েছে। এই বিক্ষোভ যে মিছিলটি রয়েছে সেটা আন্দোলন নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব রয়েছে অগ্রযাত্রা করছে এবং আপনাদেরকে আমরা জানাই বিশাল ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু বিশাল আন্দোলন।
আরে
একটু দ্রুত পিছান, একটু দ্রুত পিছান, একটু দ্রুত পিছান।